প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও আমাদের শোরুমে চলে আসলাম। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া লোহার পোল কিছুক্ষণ হোটেলের সাথে Mim wood Complex. এছাড়া ভিডিওতে নাম্বার আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই রমজান উপলক্ষে রমাদান রমজান উপলক্ষে আমি এত সুন্দর আনকমন শোকেস নিয়ে আসলাম। ভাই দেখেন আমার পিছনে যে শোকেসটা আনকমন, ছয়টি পাল্লা, এখানে পাশে আছে আপনার আট ফিট আছে, পাশে আছে আপনার আট ফিট এবং হাইটা আছে আপনার ছয় ফিট। এত সুন্দর, এত আনকমন ভাই। আর একটু সাইড থেকে একটু সাইড থেকে আমার দর্শক ভাই নকশাগুলো দেখাইতে ভাই, নকশার কারু কাজগুলা আর কত সুন্দর ভাই দেখেন। এটা পুরোটা কিন্তু একটা কাঞ্চিতে আমরা করছি, এত সুন্দর, এত আনকমন। ভেতরে টেবিলে গ্লাস ভাই দেখা যায়। এটা হলো উপরের নমুনাটা। এখন নিচের নমুনা দেখা ভাই, নিচের নমুনাটা এত সুন্দর, এত আনকমন হয়েছে ভাই আসলে বলার বাহিরে। এখানে কিন্তু আপনার ছয়টি পাল্লা দেওয়া আছে, কত সুন্দর, আল্লাহু আকবার। দেখতেই পারছেন যে এখানে এই যে খোদাই করা যে কাজগুলো আছে কত সুন্দর, কত চমৎকার। তাও অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে তৈরি করা, এটা অনেক আনকমন, অনেক সুন্দর এবং ভিতরে বাহিরে অল সেগুন কাঠের ভিতরে তৈরি করা। এগুলা দেখতেই পারছেন যে আমি যে পাল্লাটা আপনার এখান থেকে, এই পাল্লাটা সিক্স মিলি পাল্লা দেওয়া আছে এবং ভিতরে টেন মিলি গ্লাস দেওয়া আছে, সাইডেও নকশা আছে, অনেক সুন্দর, অনেক আনকমন ভাই। দেখেন এই যে নকশাগুলো যে করা আছে, নকশা দেখেন না ভাই কত সুন্দরভাবে করছি। তো আমাদের এই শোকেসটা হলো আপনার ছয় ফিট বাই আট ফিট। আমাদের এই শোকেসে প্রায় দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। ভাই আমি পাশে কিন্তু আমি আর একটি নতুন আনকমন একটা সোফা সেট দেখো ভাই, দেখেন সোফা সেটটা কত সুন্দর, কত আনকমন, তাও দশ পিনার কর্নার সোফা এটা। সাথে কিন্তু আপনার কফি টেবিল দেখতে পাচ্ছেন যে কফি টেবিলটা আছে কত সুন্দর, কত আনকমন, আল্লাহু আকবার। তা দশ পিনার ছয় সিটের টু টু ওয়ান ওয়ান এবং ছয় সিটের, এবং যে এখান থেকে একটা ম্যাগাজিন টেবিল আছে, একটা কর্নার আছে, কত সুন্দর, কত আনকমন ভাই। একটু কাছ থেকে যে আপনার এগুলো দেখা যায় নকশার কাজগুলো কাছ থেকে দেখাইতেন। এই যে এখানে হাইসাতে নকশাগুলো আছে কত অনেক আনকমন, অনেক সুন্দর আছে। আর এটা কিন্তু আপনার তুর্কি কাপড়, তুর্কি সুইট ভেলভেট এবং আরামদায়ক কাপড় এবং আরামদায়ক কম দেওয়া আছে। আর এখানে আপনার ছোট বড় আপনার আটটি বালিশ দেওয়া আছে, সাথে একটা কফি টেবিল আছে। তো আমাদের এই সুপার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। ভাই পাশে দেখেন আরেকটি শোকেস, ছোটোর ভিতরে আনকমন, ছয় ফিট বাই ছয় ফিটের শোকেসটা আছে, ভিতরে টেন মিলি গ্লাস দেওয়া আছে এবং ভিতরে এ টু জেড অল সেগুন কাঠের। তো আমাদের এই শোকেসে প্রাইস দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। আমি কিন্তু আরেকটি কর্নার সোফা দেখো ভাই, দেখেন কর্নার সোফাটা কত সুন্দর, কত আনকমন। এটা কিন্তু আপনার ভাইরাল পাতা মডেল, পান পাতা মডেল কর্নার সোফাটা। কাপড়ের কালারটা এত এত সুন্দর, আল্লাহু আকবার ভাই, আসলে বলার বাহিরে, মানে বলার কোনো ভাষা নাই ভাই, এত সুন্দর হয়েছে এটা। তো এখানে ছোট বড় আপনার ষাটটি বালিশ দেওয়া আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই সোফার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওতে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরেকটা ইনশাআল্লাহ আমাদের আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।